হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আমি সঞ্জু, আমার নতুন চ্যানেলে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে আবার চলে এসেছি। তো কদিন ধরে ঠিক কাজে খুব ব্যস্ত ছিলাম বলে পারিনি। তো আজকে জেঠুদের বাড়িতে পুজো ছিল, তো কদিন ধরে যেতে পারিনি। তো আজকে বিসর্জনের দিন গেছিলাম, তো সবাই খুব আনন্দ করছে। আজকে আমার খুব যেতে একটু লেট হয়ে গেছিলো। তো গিয়ে দেখলাম মুখ খুব মানে মন খারাপ করেছিল, ওকে নিয়ে যাওয়া হয়নি, কারণ সবাই আবির খেলছিল বলে তাই ওকে নিয়ে যেতে যাইনি, কারণ ওকেও তাহলে আবির দিয়ে ভূত করে দিত। তো দেখতে পাচ্ছ শুধু মুখ খারাপ করে একদম পুরো বসে আছে। আর এখানে আমরা এখন ঠাকুর নিয়ে বেরিয়ে পড়ছি। এখন কিছুক্ষণের মধ্যে আমরা সবাই বেরিয়ে পড়বো ঠাকুর বিসর্জনের জন্য। আটই নম্বরে যাওয়ার কথা ছিল, কিন্তু আটই নম্বর যাওয়ার মতো সময় নেই, কারণ বারোটার মধ্যে ঠাকুর বিসর্জন করতে হবে। তো তার আগে আমাদেরকে যেই করে হোক ঠাকুর বিসর্জন করতে হবে। তাই পাশাপাশি একটা পুকুর থেকে আমরা ঠাকুর বিসর্জন করবো বলে ওই চিন্তা ভাবনা নিয়েছিলাম। তো ধীরে সুস্থে সবাই এগিয়ে যাচ্ছিলাম, ঠাকুরকে বার করে ঠাকুরকে খই ছড়া দিচ্ছিলো। তো আমরা সবাই মিলে সব আনন্দ করেছিলাম, আমিও নিজে নাচছিলাম, নিজেকে আমাকে নিজেকেও সবাই আবির লাগিয়ে ভূত করে দিয়েছিলো। তারপরে তো দেখতে আমরা নাচছিলাম সবাই মিলে। তো ধীরে ধীরে সবাই এগিয়ে এগিয়ে চলছিলাম। তো এক এক করে সব ঠাকুরগুলো আস্তে আস্তে বার করানোর সব প্রস্তুতি নিচ্ছিলাম। তো এক একটা ঠাকুর করে সবাইকে বলেছিলাম বের করো, তো সবাই মিলে সাহায্য করলো, এক এক একটা ঠাকুর করে সবাইকে সবাই মিলে ধরে বেরোচ্ছি। তো আস্তে আস্তে এক একটা ঠাকুর নিয়ে সবাই আগাচ্ছে, মানে সাত পাক ঘোরাচ্ছে, ঘুরে ঠাকুর বিসর্জন করে। লাস্টে সবাই মিলে ডিসাইড করেছি যে লাস্টেই হচ্ছে মা দুর্গা মানে বাসন্তীকে নিয়ে বিসর্জন করবো। তো ওই জন্য আগে কার্তিক, গণেশ, লক্ষ্মী গণেশ সবাইকে নিয়ে আগে বিসর্জন করি, তারপরে মা বাসন্তীকে নিয়ে বেরোবো।
তো তোমরা সবাই ভিডিওটা অবশ্যই দেখতে থাকো।
তো বন্ধুরা আজকে এটুকুই। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব অ্যান্ড লাইক অবশ্যই করে দিও। আর আগামী পরবর্তী ভিডিওগুলো অবশ্যই দেখা হবে। তো আশা করি তোমরা সবাই ভালো থেকো। Okay, tata, bye bye, good night.